হে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, কালকে আমার টুর্নামেন্ট 41 কিলো, দাউদকান্দি রোড। গাইস, আপনারা সবাই দোয়া করবেন, 5টা করে কবুতর, পাঁচটা পাঁচটা যদি আমার ঘর লাগে, আমি পাঁচটা পাঁচটা মারি দিতেছি। আবার এরপর সপ্তাহে শুক্রবার একটা টুর্নামেন্ট আছে আমার, ওটা নাজিমুদ্দিন রোড, সেই কবুতর 10টা করে। তো গাইস, আমি সেই কবুতরের ভিতরে আমি নর কিছু কবুতর দিব, আমি এবার ভাবতেছি পাঁচটা পাঁচটা মারি দিব। আর গাইস, আপনারা সবাই দোয়া করবেন, আমার সব কটা ঘর লাগে। তো গাইস, কবুতরের পানি টানি দিয়ে দিছি, এই যে খাঁচা কবুতর দেখা দাও। এখান থেকে কালে পাঁচটা মাদি যাবে, মাদি দেখা যায় আপনাদেরকে আমি কোন কোন মাদি যাবে। এই যে গাইস, এই যে পাঁচটা ফুলটি মাদি বলে আমি একটা, আমি যারা বিরোধ দেখেন আমার, এই ফুলটি মাদি যাবে কালকে। এই যে বাহুবলী মাদি যাবে, বাহুবলী 100 যাবে, এই বাহুবলী, এই যে বাহুবলী ছোট বোন, এই যে তাই এই বাহুবলী ছোট বোন যাবে। আর পিছে এই যে একটা বাঘামাদি দেখতেছেন, এই যে বাঘামাদিটা, এই মাদিটা যে কালকে যাবে পাল্লায়, এই যে বাঘামাদিটা এ মাদি কালকে যাবে পাল্লায়, আবার এই মাদি যাবে কালকে পাল্লায়। তো গাইস, সবাই আপনারা দোয়া করবেন, পাঁচটা করে দিতেছি, পাঁচটা পাঁচটায় আসে, এখানে গেলে পাঁচটা করে বলবো। তো গাইস, আপনারা সবাই দোয়া করবেন, সব করে পাঁচটা পাঁচটা তোমার কালে ঘর লাগে। 41 কিলো, দাউদকান্দি রোড। আর এখান থেকে আমার, এখান থেকে গাইস 3 পিস কবুতর আসছিল, সেটা আমার রোড ছুটছিল 21 কিলো। তো গাইস, ওখানে তিনটা করে দিতাছি। তো আপনার সবাই দোয়া করবেন, যে এসে পরে আপনার সবার সাথে, কালকে আপনার সবার সাথে দেখা করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম। এখন 5টা 15 বাজতেছে, এই দেখেন এখন আজান হইতাছে, উঠে গেছি ছাদের উপরে। এই যে খাঁচা, আর এখানে আছে পাঁচটা মাদি নিব। তো একবার আপনাদের ক্লাবের সাথে সবার সাথে দেখা করতেছি। এই যে ফার্স্ট টাইমে এবার আমি বাহুবলী মাদি বললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই যে বাহুবলী মাদি, বিসমিল্লাহ। এই যে বাহুবলী। তারপরে নিব হলো এই যে ফুলটিয়ালা মাদি, এই যে ফুলটিয়ালা মাদিটা, বিসমিল্লাহ। তিনটা, এই যে চারটা বাঘা মাদিটা। এই মাদিটা অনেক দুষ্ট, মানে মাদির হাতে ধরা যায় না। দেখেন, দেখেন কিভাবে করে দেখেন। বিসমিল্লাহ।
গাইস পাঁচটা কবুতর, এই পাঁচটা কবুতর আমি আনতেছি নিচে আমি। তো গাইস আপনার সাথে সবার সাথে আমি একবার খেলা দেখা করবো।
বিসমিল্লাহ ভাই ঢুকাই দেন একটু। হ্যাঁ ঠিক আছে, ঢুকাই দেন।
তাহলে 77টা আগে দেন। আচ্ছা একই একই রাখেন, একই একই আপনার একই নাকি? তাহলে তো
ঢুকাই দেন।
মোহাম্মদ আরাফাত নাকি?
বিসমিল্লাহ।
মোহাম্মদ আরাফাত 77।
77 আছে। বের করেন। আরেকটা আছে ভাইয়া।
সিল নেবে
না ভাই, এখানে খাবার দেন একটা।
এদিকে দুইটা খাবার দিও।
দেখেন গাইস কত কুয়াশা, বলার বাইরে এত কুয়াশা। গাইস এই যে স্পট এসে পড়ছি, এই যে স্পট দেখেন কত মানুষ এখানে, 100 জন প্লাস পার্টিসিপেট হয়েছে। দেখেন কত মানুষ, আরো মানুষ আরেক বাস নামে না এখন পুকুরে। এই যে এখানে স্পট। তো গাইস সবাই দোয়া করবেন। পাঁচটা কুয়ার দিছি, দুইটা বাহুবলী, একটা ফুলটেলা মাদি, একটা কালো গলা মাদি, একটা ভাগা মাদি। তো গাইস সবাই দোয়া করবেন। এই যে পাঁচটা কুয়া আপনাকে দেখা দিই, এই যে দেখছেন, এই যে আমার কবুতর গুলা। সবাই দোয়া করবেন আর সব কবুতর ভালো লাগে। আর দেখেন কত মানুষ পার্টিসিপেট করছে, হিসাব নাই, অনেক মানুষ পার্টিসিপেট করছে, অনেক মানুষ। এই যে এখানে ওয়েদার, মেঘনা ব্রিজ, যেখানে মেঘনা কুয়াশা দিয়া। আমি আবার গাইস সবাই ছেড়ে দিচ্ছি, আমি একটু পরে ছাড়বো, আমি ছাড়বো না, আগে অর্ধেক উড়ে নোক। আমার বই এখন লক্ষ্য আছে, এই যে আমি ছাড়বো পরে। 500 প্লাস কোথাও উঠতেছে এখানে, 500 প্লাস কোথাও ছাড়া হইতেছে।
মাশাআল্লাহ সবাই ছাড়া গেছে, আমরা ছাড়বো।
যা যা, সবাই চ্যাম্পিয়ন, সবাই চ্যাম্পিয়ন ইনশাআল্লাহ।
দেখো খেলতে না দেখছো, খালি মারে কবুতর আমার।
কই গেল?
ওই যে আমার কবুতর এখানে এখানে। এই যে গাইস আমার চারটা দেখা যায় একসাথে, এই চারটা একসাথে আবার ও সারা হইতে ছাড়তে সবাই আছে, সবাই ছাড়তে আছে কবুতর। এখন একটি ছাড়ে নাই, তারপরে একটি ছাড়বো কবুতর। এই যে গাইস আরেকটি ছুটতেছে, এই ছুটলো, এই ছুটলো।
বড় ভাই কবুতর উঠান, বড় ভাই কবুতর উঠান, শুভ ভাই, শুভ ভাই কবুতর উঠান।
সবাইকে দোয়া করি গাইস, সবাই গোয়া যাচ্ছে ঘর লাগুক। এই যে সবাই গোয়া দুধ দিছে। তো গাইস এখন 10:30 বাজতে, তো গাইস এখন 10:30 বাজতেছে, মাত্র বাসা আসলাম। আলহামদুলিল্লাহ আমার একটি গোয়া এসে পড়ছে, ভাগামা দিয়ে যে এই যে বসে গেছে, এই ভাগামাদের মাত্র আসছে। আর গোয়া আপনাকে দেখাই যাচ্ছে। এই যে গাইস, এই যে মাশাআল্লাহ এই মাদিরা আসছে মাত্র। এই যে পায়ের ট্যাগ আছে দেখেন, এই যে পায়ের ট্যাগ, সবুজ ট্যাগটা মাশাআল্লাহ এসে পড়ছে। তো গাইস এই যে ফার্স্ট মাদি কাউন্ট হয়েছে মাশাআল্লাহ, এই যে মাদি দেখাই আপনাদেরকে, এই যে মাদিরা ফার্স্ট কাউন্ট হয়েছে। এই দেখেন মাদিটা বাঘা মাদি, পায়ের ট্যাগটা দেখা দাও। পায়ে ওনারা সিনেমা এনে শুধু ট্যাগ দিয়েছে, গোপন ট্যাগ, এই যে ট্যাগ, এই যে ট্যাগ নাম্বার। এখন ওনাদেরকে মেসেজ করে জানাতে চাচ্ছি। তো গাইস আলহামদুলিল্লাহ আমার বাহুবলী মাদি এসে পড়ছে। এই যে বাহুবলী মাদি, বড় বোনটা এসে পড়ছে বাহুবলী। এই যে এখন ঢুকাবো, আপনাকে নামটা দেখা যাবে, রাস্তা করতে গেছিলাম নিচে তাই। আলহামদুলিল্লাহ গাইস আমার বাহুবলী মাদি আসছে, ছোট বোন আর আজান দিয়ে দিছে, মাত্র 3 গোদা কাউন্ট হয়েছে এখন, আর 2 গোদা বাকি। সবাই দোয়া করবেন দূরে দূরে এসে পড়ে যদি। এই যে বাহুবলী, এই যে গাইস বাহুবলী মাদি বসতেছে, এই যে বাহুবলী মাদি, এই যে বাহুবলী মাদি।
এই যে বসলো, এই যে বসলো, এই যে গাইস বাহুবলী মাদি বসছে, এই যে বাহুবলী মাদি এই যে এসে বসছে মাশাআল্লাহ। এই যে বাহুবলী মাদি, এই যে গাইস আমার বাহুবলী মাদি এসে বসছে, এই যে বাহুবলী মাদিটা আমার। এই যে আর দুটো, তো গাইস আর দুইটা মতো বাকি আছে, সবাই দোয়া করবেন সেই দুটো যেন এসে পড়ে। এই যে পায়ের ট্যাগ, এই যে পায়ের ট্যাগ, এই যে মাদি বাহুবলী গাইস, এটা বাহুবলী ছোট বোন। এই যে আজন দিয়ে দিচ্ছে, এখন দুই গোয়া শর্ট আছে, সবাই দোয়া করবেন সেই দুটো দিয়ে এসে পড়ে, এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়ে যাবে, সবাই দোয়া করবেন। তো গাইস এই যে বাহুবলী, এই যে আসছে মাত্র মাশাআল্লাহ। এই যে ট্যাগ, গোপন ট্যাগ, এই যে আমার হাতে আছে গোপন ট্যাগের নাম্বার বলে দেয় আপনাদেরকে 5002 না ধানমন্ডি পিজন ক্লাব। এই বাহুবলী মাদি এসেছে মাশাআল্লাহ। আর গাইস আর দুইটা গোয়া বাকি, সবাই দোয়া করবেন সেই দুটো দুটো যেন এসে পড়ে। তো গাইস আমার দুই গোয়া শর্ট, এখনও দুই গোয়া শর্ট আছে, এখন বাজে 2টা 22। আমার দুটা গোয়া শর্ট আছে, একটা পুলটিয়ালা মাদি আর একটা কালো গলা মাদি। গাইস আপনারা সবাই দোয়া করবেন সেই দুটা গোয়া এসে পড়ে। এখন 2টা 22 বাজে, সবাই দোয়া করবেন গাইস দুটা গোয়া এসে পড়ে। ভালো লাগতেছে না, এত সময় হয়ে গেছে, দুটা আসছে না। তো গাইস আসো আজান দিয়ে দিছে মাত্র, এখন যেটুকু আমার দুই গোয়া কাউন্ট হয় নাই গাইস। আমি একটা সিগমারা কবুতর আছে, একটা পুলটিয়ালা মাদি আছে গাইস, সবাই দোয়া করবেন সে করে যে মাইশা পড়ে। ভালো লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে কবুতরের জন্য, সবাই দোয়া করবেন যে কবুতরটা এসে পড়ে। এই যে আমাদের আড্ডা খালি আছে এখনো, এই যে এখানে একটা বসে, এখানে একটা বসে, আর একটা এখানে বসে। তো গাইস সবাই দোয়া করা করে যাই এসে পড়ে। তো গাইস লাস্ট আমার তিনটা কবুতরের কাউন্ট হয়েছে, আর দুইটা কবুতর আজকে আসতে পারে নাই। আল্লাহ ভাই জানার সাথে কি হয়েছে। গাইস মন মানসিকতা অনেক খারাপ, ভালো লাগতেছে না। ভিডিওটা এখানে শেষ করতে সবাইকে আসসালামু আলাইকুম।